আসসালামু আলাইকুম, welcome to Apple X. Apple X থেকে আমি মোহাম্মদ দিন ইসলাম। আপনাদের জন্য শুক্রবারের অফার ছিল, গতকাল দিছিলাম। আজকে শুক্রবারে যে এক্সচেঞ্জ গুলো করছি আমরা, আজকে বেশ কিছু ইউনিট আমাদের কাছে আসছে এক্সচেঞ্জ অফারে, যেগুলো আমরা আজকে শুক্রবারের অফার থেকে আরো বেশি অফার দিতে পারবো। কারণ কাস্টমার থেকে যেহেতু নিছি, ওনারা অনেকে 16 pro max নিছে এক্সচেঞ্জ করে, অনেকেই অনেক ফোন নিছে এক্সচেঞ্জ করে। এই ফোনগুলাই আমরা আবার আপনাদের কাছে সেল করব এবং আজকে আরো বেশি কমে দিতে পারবো ইনশাল্লাহ। তবে আমার কাছে যেহেতু বরাবরের মতো iPhone 12 pro max, এটাতে আমাদের বেস্ট প্রাইস আছিল, বাংলাদেশের মধ্যে সব থেকে কমে ছিল, যেখানে সবাই 80,000 79,000 করে সেল করতেছিল 128 জিবি, সেখানে আমাদের প্রাইস ছিল 77,000। বাট আগামীকাল শনিবারের জন্য আমাদের কাছে এটার প্রাইস থাকবে মাত্র 76,000, আরো 1,000 টাকা কম। বাংলাদেশে কেবল আমাদেরটাই এই ফোনটা 16 প্রো ম্যাক্স কিনলে যেই ওয়ারেন্টি পাবেন সেম ওয়ারেন্টি এটা তো পাবেন। Official refurbish product, but official 1 year warranty আছে এবং প্রাইস বাংলাদেশের সব থেকে কম মাত্র 76,000 টাকা। আর এক্সচেঞ্জের অনেক ফোন আসছে আজকে আমাদের হাতে। 15 প্রো ম্যাক্স এর একেবারে লোয়েস্ট প্রাইস বলতেছি, বক্স সহ iPhone 15 pro max 256 GB মাত্র 1,12,000 টাকা। সিঙ্গাপুর ভেরিয়েন্ট 93% ব্যাটারি হেলথের Singapore variant iPhone 15 pro max মাত্র 1,13,000 টাকা। iPhone 15 pro max 98% battery হেলথের এই ফোনটা পাবেন একেবারে brand new, official 1 year official warranty এখনো অ্যাভেলেবেল আছে এটাতে। প্রাইস পাবেন মাত্র 1,25,000 টাকায়। 95% ব্যাটারি হেলথের এই ফোনটা পাবেন মাত্র 1,21,000 টাকায় আগামীকাল শনিবারের জন্য। 97% ব্যাটারি হেলথের এটা পাবেন আমাদের কাছে মাত্র 1,15,000 টাকায়। 1,15,000 টাকায় 97% ব্যাটারি হেলথের, এটাই মনে হয় বাংলাদেশের সবথেকে কম। 89% ব্যাটারি হেলথের এই ফোনটা পাবেন মাত্র 1,10,000 টাকায়। গ্লোবাল ভার্সনের 15 প্রো ম্যাক্স মাত্র 1,10,000 টাকা। আরেকটা ইউনিট আজকে আছে আমাদের কাছে 15 প্লাস, 100% ব্যাটারি হেলথের 15 প্লাস আমাদের কাছে পাবেন মাত্র 82,000 টাকায়। ব্র্যান্ড নিউ কন্ডিশনের 15 প্লাস 15-এর দামে মাত্র 82,000 টাকা। iPhone 15 256 GB 98% battery health মাত্র 99,000 টাকা। বাংলাদেশে এটাই মনে হয় সবচেয়ে কম। 93% ব্যাটারি হেলথের এই ফোনটা পাবেন মাত্র 97,000 টাকা। আর iPhone 12 pro max আজকে তো ভরপুর সেল হয়েছে আলহামদুলিল্লাহ। অনেকে আগে গোল্ডেন কালার দিয়েছিলেন, টোটালি গোল্ড শেষ হয়ে গেছে। তবে আগামীকাল আমাদের কাছে গোল্ড কালারও চলে আসবে ইনশাআল্লাহ। iPhone 12 pro max আগামীকালও 59,500 টাকায় পাবেন, বাংলাদেশের সব থেকে কমে।
iPhone 12 pro, iPhone 12 প্রোতে আপনাদের যে কালারের যে সমস্যাটা ছিল, যে কালারের কারণে দাম কম বেশি ছিল, গোল্ডেন কালারের দাম বেশি ছিল, বাট আগামীকাল শনিবার সব সেম প্রাইস, মাত্র 48,000 টাকা। এই দামে বাংলাদেশে আর কোথাও iPhone 12 pro নাই এবং ডিসপ্লে গ্যারান্টি তো নাই, শুধুমাত্র অ্যাপেল এক্সেই ডিসপ্লে গ্যারান্টি দিতেছে। ব্যাটারি হেলথ প্রত্যেকটাই 89 থেকে 92 পর্যন্ত, ব্যাটারি হেলথ ভালো আছে ইনশাআল্লাহ। এখানে iPhone 15 pro box সহ আছে, 15 Pro 128 GB Singapore variant box সহ মাত্র 98,000 টাকা, মাত্র 98,000 টাকায় বক্স সহ iPhone 15 pro। iPhone 15 Pro 91% battery health, এটাও পাবেন আমাদের কাছে মাত্র 97,000 টাকায়, মাত্র 97,000 টাকায় ফুল বক্স সহ 15 প্রো। আমাদের কাছে নতুন করে যুক্ত হয়েছে iPhone 13। iPhone 13-এর হোয়াইট কালারের অনেক বেশি চাহিদা ছিল আপনাদের এবং totally brand new condition iPhone 13, totally brand new condition, প্রত্যেকটার ব্যাটারি হেলথ 90+ আছে। iPhone 13 আগামীকাল শনিবার আমাদের কাছে পাবেন মাত্র 53,000 করে, মাত্র 53,000 করে iPhone 13 totally brand new condition। আরো 1,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, মাত্র 52,000 টাকা, শুধুমাত্র আগামীকাল শনিবারের জন্য। ভালো থাকবেন।